আসলে গত কিছুদিন যাবৎ ধর্মনগর থেকে কিছু বাইক চুরি করে নিয়ে যাচ্ছিল। তো কিছুদিন আগে আমরা মেঘালয় থেকে, ডাউকির থেকে কিছু বাইক রিকভারি করে নিয়ে এসেছিলাম, মানুষকে ধরে নিয়েছিলাম যারা চুরি করেছিল। কিন্তু তারপরেও বাইক চুরিটা বন্ধ হয়নি, চলছিল। গতকালকে রাত্রেও রাগনা থেকে একটা বাইক নিয়ে চলে গিয়েছিল। তা আমরা আগে যেহেতু ডাউকিতে গিয়েছিল, মেঘালয় গিয়েছিল, আমাদের ধর্মনগর থানার বড়বাবু আসাম পুলিশের সঙ্গে, থানার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি এখানে এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো ওনাদের সাহায্য এবং সহযোগিতাতে আমরা গাড়ি যে বাইকের যে নাম্বার দিয়েছিলাম, ওরা ধরেছে বাজারিছড়া থানা, এবং সাথে একজনকে ধরা হয়েছে যার বাড়ি ছন্তুল কৈলাসহর, তার নাম হলো রিন্টু দাস। সাথে আরেকজন ছিল, সে পালিয়ে যায়। তো বাইকটা উদ্ধার হয়েছে, রিন্টু দাসকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চেষ্টা করব যে এই মামলাতে আর কে কে যুক্ত আছে, কারণ ধর্মনগরে একটা কন্ট্যাক্ট থাকবে, নতুবা ধর্মনগর বাইক কী করে নিয়ে যাবে। এবং গত কিছুদিন ধরে যে বাইকগুলি চুরি হয়েছিল, সেই বাইকগুলিতে তাদের কতটুকু যোগাযোগ আছে, এটা আমরা বের করব।
স্যার, যে আসামি